মেরু, কেমন আছো তুমি? ভালো আছো তো? আজকে আবার তোমার সাথে দেখা করতে এলাম। আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি এবার খুব দেরি করে আসলে যে, তুমি তো এত দেরি করো না। তা আমিও তো তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি তো কোনো কাজকামই করতে চাও না। এদিকে আমার বাপ মা আমাকে বিয়ে দিতে চায়। তুমি কি সত্যি সত্যি আমাকে বিয়ে করতে চাও? তাহলে সত্যি করে বলো। হ্যাঁ মেরু, আমি তোমাকে সত্যি সত্যিই ভালোবাসি, আমি তোমাকে সত্যিই ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই এবং খুব তাড়াতাড়ি। তোমার বাপ মাকে বলো তোমাকে যেন ওরা বিয়ে না দেয়। আমার বাবা মা আমাকে বিয়ে দিবে না। দেখো তো, তোমাকে আমি ভালোবাসি তাই বলছি। তুমি 15 দিনের ভিতরে একটি কাজ জোগাড় করো, তারপর তুমি আমার সাথে কথা বলবে, তারপরে তুমি আমাকে বিয়ে করবে। এখন যাও। মেরু, 15 দিন আমার লাগবে না, আমি এক সপ্তাহের ভিতরে আমি একটি কাজ জোগাড় করব, তারপর আমি তোমার কাছে আসব, তারপর তোমাকে আমি বিয়ে করব। তোমার জন্য মনে থাকে। এখন তুমি যাও, তুমি একটি কাজ জোগাড় করো আর টাকা জোগাড় করো, তারপর তুমি এসো। যাও, তুমি এখন যাও।
তারপর তোহা মেরুর ঘর থেকে বিদায় নেয়। সে মেরুর ঘর থেকে বেরিয়ে আস্তে আস্তে পথ চলতে থাকে। সে মনে মনে ভাবে একটা কিছু করবে, তা কি করবে? তারপর সে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যায়। মেরুর যখন কথা দিয়েছি তাহলে একটা কিছু করতেই হবে, আমাকে একটা কিছু করতেই হবে। তো কাজ তো আমি করব না, যাই খালুদের বাড়ি যাই, খালুর সাথে বলে 10,000 টাকা নিয়ে আসি, দেখি খালু কি বলে। খালার সাথে বলবো, খালার সাথে বলে টাকাটি নিয়ে আসবো। দেখি যাই যাই খালাদের বাড়ি যাই।